সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি স্নান করে চলে এসেছি ছাদের উপর। আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই পৌষ সংক্রান্তির দিন তো সবাই ভোরবেলা উঠে স্নান করে, যাতে সূর্যকে দেখা না যায়, তার আগে কিন্তু সবাই স্নান করে ফেলে। তো প্রত্যেক বছর তো স্নান করি, সেই ছোটোবেলার থেকেই সূর্য ওঠার আগেই কিন্তু স্নান করতাম বাড়িতে। তো এখনও বিয়ের পর সেটাই করি। আর এবছর তো আমাদের পিঠে পুলির কোনো পুজো হবে না, যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, আর এক বছর না হলে তো কোনো পুজো করা যায় না বাড়িতে। এমনিতেই যে রোজ দিনের পুজো হয়, নিত্যদিনের পুজো, সেটা তো করি, কিন্তু এমনিতেই যে বড় করে যে পুজোগুলো হয়, তো ওই পুজোগুলো এবছর আমাদের হবে না। তো এর জন্যই চলে এসেছি কিন্তু ননদের বাড়িতে। ননদের বাড়িতে তো পুজো হবে, তো পিঠে পুলিও বানানো হবে, তাই এসেছি। আর অনেক কয়েক মাস থেকে আসিও না। আর সোনামা প্রথম আসলো পিসির বাড়িতে, ঘুরতে নিয়ে আসলাম, তো আমার একটুখানি খুব ভালো লাগবে, তো এর জন্যে ননদের বাড়িতে আসা। তো এদিকে স্নান করে না ছাদের উপর এসেছি, খুব সুন্দর রোদ উঠেছে। আর তোমাদেরকে এই মিষ্টি মিষ্টি ফুলগুলো একটুখানি দেখালাম। এত সুন্দর ফুল ফুটেছে আমাদের আমার ননদের বাড়ির ছাদের উপর, বলার মতো না। সারা ছাদ মনে হয় যেন ফুলে ভর্তি। আর তোমাদেরকে আমি আর একটা গাছ দেখাবো ফুলের, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এত সুন্দর ফুলের গাছটা, মনে হয় যেন ছাতার মতো করে ফুলগুলো ফুটে আছে। একটা গাছই কিন্তু এত গাছটা মোটা হয়েছে আর বড় হয়েছে, আর এত ফুল ফুটেছে, একটা গাছ দিয়ে মনে হয় পুজো দেওয়া হয়ে যাবে যদি এরকম ফুলের গাছ থাকে। আর দেখতেও যে এত ভালো লাগছে না বলার মতো না। এই দেখো, এগুলো কিন্তু কালীগান্ধা ফুল, ভোলাগান্ধাও ফুলও না, কিন্তু দেখতে এতটা ভালো লাগছে, মনে হয় যেন দূর থেকে মনে হবে যেন ভোলাগান্ধা ফুল এরকম। আর নিচের থেকেও দেখা যায়, মানে লো ছাদের মধ্যে দিদিদের এই ফুল গাছটা লাগিয়েছে টবের মধ্যে, দূর থেকে মনে হয় এগুলো ভোলাগান্ধা ফুল, মানে বড় বড় করে ফুটে আছে, কিন্তু না, কাছে আমি আজকে আর কি ছাদের এখানে গিয়ে দেখি, বাপ রে বাপ, এটা তো ভোলাগান্ধা ফুল না, কালীগান্ধা ফুল। আর এত সুন্দর লাগছে না, তোমাদের কি বলবো। এরকম ফুল গাছ থাকলে না সত্যি ইচ্ছে করে ফুল গাছগুলোর পাশে বসে থাকি, আর ওই জায়গাটায় এত সুন্দর রোদ আসে বলার মতো না। তো যাই হোক, এদিকে এই যে ভিজে জামা কাপড় বালতির মধ্যে নিয়ে এসেছি, তো এই যে কাপড়গুলো এখন শুকোতে দিচ্ছি। আমার সোনামার কাপড় এখানে এসেও সোনামার কাপড় কাচা শুরু করে দিয়েছি, কারণ কাচতে তো হবেই না, কারণ ও তো এখন ছোটো বাচ্চা। আর এই কাজটা বলতে পারো প্রত্যেক দিনের এখন হয়ে গেছে রুটিন, সকালে উঠেই কাপড় কাচা। তো শুকোতে দিলাম কাপড়গুলো। আর এদিকে যে আমার ননদ নাইটি দিয়েছে, তো আমাকে আর কি বলছে দিদি রোদের ওদিকে দেওয়ার জন্য। আর সোনামাকে কিন্তু আমার ননদ দেখো নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন আর কি বুঝতে পারো, আজকে যেহেতু পিঠে পুলির পুজো সবার বাড়িতেই, এক একজনের বাড়িতে এক একভাবে পুজো হয়। তো গ্রামে তো প্রত্যেকের বাড়িতেই গরু থাকে, দেখবে গরুকে প্রথমে পিঠে খাওয়ানো হয়। আমার বাপের বাড়িতে ঠাকুমাকে দেখতাম প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির দিন সকালবেলা কী করতো, একটা পিঠে বানাতো। ওই পিঠেটা গরুকে আগে খাওয়াতো, মানে তুলসী তলায় ধূপকাঠি দিয়ে পুজো দিত পিঠেটাকে, তারপর গরুকে খাওয়াতো, তারপর শুরু করতো মানে ঠাকুরকে পিঠে দেওয়ার, পিঠে বানানোর আর কি সবাই মিলে। তো এ আমার এখানে আমার শ্বশুরবাড়ি এখানে এটা করে না, মানে যে পিঠেগুলো আমরা বানাই ওই পিঠেগুলোই গরুকে আর কি খাওয়ায়। কিন্তু তাছাড়া সব নিয়ম একই, মানে গরুকে কপালের মধ্যে ফোঁটা দেওয়া, তারপর তেল দেওয়া, তো এগুলো আমার বাপের বাড়িতেও করতো দেখতাম, এখানেও আর কি আমি করি। তো এবছর তো আর করতে পারলাম না, তোমাদের আগেই বললাম। তারপর হচ্ছে এদিকে তুলসী তলায় আলপনা দেওয়া, তারপর ঠাকুর ঘরের সামনে আলপনা দেওয়া, এটা কিন্তু পৌষ সংক্রান্তির দিন সবাই করে চালের গুঁড়ো দিয়ে। আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে এই সকাল সকাল এই কাজগুলো করতে। আর তার সাথে সর্ষে ফুল থাকে, তো ননদের বাড়িতে সর্ষে ফুল নেই, কারণ ওরা কোথায় পাবে সর্ষে ফুল, গ্রামে তো সর্ষে ফুল থাকেই, যেন সর্ষে ফুলের ক্ষেত ভর্তি। আর বাজার থেকে তো কিনে আনলে তো পাওয়া যাবেই, বাজারে তো আর সর্ষে ফুলের অভাব নেই, কারণ এই সময় প্রত্যেক পুজো পার্বণের আগে বাজারে সব জিনিসই পাওয়া যায়। তো নিয়ে আসেনি, তো শুধু এর জন্য চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। না নিয়ে এসছেও মনে হয়, আমি ভুলেও গেছি, কারণ চালের গুঁড়োর মধ্যে একটু একটু দেখতে পাচ্ছি সর্ষে ফুল মনে হয় আমার ননদ মিশিয়েছে, তো ঠিকঠাক করে মনে পড়ছে না। তো তারপর এই যে এদিকে পিঠে পুলি বানানোর তোড়জোড় শুরু হয়ে গেছে আমাদের, এদিকে রান্নাও হচ্ছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন পিঠে পুলি বানানো, কারণ ঠাকুরকে যেহেতু দিবে তাই আলাদা করে গ্যাসের মধ্যে আমার ননদ পিঠে বানাচ্ছে, নিরামিষ বলতে পারো। আর ওই রান্নাঘরে যে গ্যাসটা আছে ওটার মধ্যে যেহেতু রান্না হয় মাছ মাংস বলতে পারো সব, আর ঠাকুরকে কিন্তু ওই গ্যাসের মধ্যে দিলে, মানে ওই গ্যাসের মধ্যে পিঠে বানিয়ে দিলে না সত্যি নিজেরও তখন ভালো লাগে না। তো অনেকের নেই যা তারা কি করবে, তারা এই গ্যাস পরিষ্কার করে কিন্তু পিঠে পুলি বানায়। আর আমাদের বাড়িতে যেহেতু উনুন আছে তাই উনুনের মধ্যেই কিন্তু আমি পিঠে বানাই। উনুনটা ভালো করে মুছে নিয়ে নিরামিষ কড়াইয়ের মধ্যে পিঠে বানিয়ে ঠাকুরকে দিই, আর তারপর যে আমরা খাই ওই পিঠেগুলো গ্যাসের মধ্যে ভেজে নিই। তো এদিকে এই দেখো আমার ননদ নারকেলগুলো ভেজে নিল, কারণ এই পিঠেগুলো পরে আর কি সবাই মিলে খাবো, মানে ভাপা পিঠে আর কি, না পুলে পিঠে, পুলি পিঠে যাকে বলে। তো ওই পিঠে বানানো হবে যেন নারকেলগুলো ভেজে রাখছে রেডি করে। আর এদিকে আবার চলে আসলো, এখন ঠাকুর পুজোয় পুল পিঠে দিবে, তাই তাড়াতাড়ি করে আগে বানিয়ে নিচ্ছে কয়েকটা। এদিকে হচ্ছে গোলা পিঠে বানাবে, মানে পোয়া পিঠে যাকে বলি আমরা, মালপোয়া। তারপর হচ্ছে এদিকে তিল পিঠে বানাচ্ছে। এই দুটো পিঠে আমাদের মধ্যে ঠাকুরকে দিতেই হয়। তার সাথে হচ্ছে দুধ পিঠে, যাকে আর কি তোমরা চুষি পিঠে বললে অনেকে চিনবে ওই পিঠেটা, কিন্তু সেটা আর বানাইনি কারণ সময় হচ্ছিল না, তাই দুধ পিঠে বানানো হলো না। আর তিল পিঠে আর হচ্ছে এদিকে পোয়া পিঠে বানিয়ে ঠাকুরকে দিল। আর এদিকে আমি এই যে চুষি পিঠে বানিয়ে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, যাতে তাড়াতাড়ি করে হয়। তো এখন কিন্তু মানে সন্ধে হতে আর বেশি দেরি নেই। আমার ননদ কিন্তু ওদিকে পুজো দিচ্ছে আর এক ননদ, আর এদিকে যে দিদি আরও বাকি পিঠেগুলো বানাচ্ছে আমার আর এক ননদ। আর আমি এদিকে এই কাজগুলো করছি, তোমাদের তো বললামই পিঠে বানাচ্ছি আমিও এদিকে। তো পুজো হলে তারপর আর কি প্রসাদ খাবো সবাই মিলে। আর ভাত তো খাওয়া হয়ে গেছে একবার, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দুদিকেই অসুবিধে হয়ে যাচ্ছিলো ভিডিও করা, কারণ সোনামা খুব কান্নাকাটি করছে, ওকে কোলে নিয়ে থাকতেই আমার অর্ধেক সময় শেষ। তো কীভাবে আর তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করবো, এখন ঘুমাচ্ছে তাই তোমাদের সাথে পিঠে বানানোগুলো শেয়ার করতে পারলাম ভালো করে। তো এই যে পোয়া পিঠে বানাচ্ছে, আসলে না তিল পিঠে যে আছে তিল পিঠেটা একটা ফেটে বেরিয়ে গেছে, তাই তিলগুলো এভাবে কড়াইয়ের মধ্যে লেগে গেছে। তোমরা হয়তো ভাববে কড়াইটা পুড়ে গেছে, কিন্তু না, এই তিলগুলো এইভাবে আছে। তো এখানে পিঠে ভাজা শেষ ঠাকুরের জন্য। তো এখন দিদি সব কিছু ওগুলো গোছাবে, পরিষ্কার করাবে করবে, গ্যাসটা এখান থেকে সরাবে, সরিয়ে রেখে তারপর আর কি বাকি পিঠে এখন রান্নাঘরে ভাজা হবে। তো এই দেখো ঠাকুর পুজো দেওয়া শেষ, তোমাদেরকে একটুখানি ঠাকুরগুলো দেখাই। আর পুজো দেওয়ার পর না দেখবে এই সব পুজো পার্বণের দিন ঠাকুর ঘরে যখন পুজো দেওয়া হয় মানে সব কিছু দেখবেন থাল ভরে পিঠে তারপর প্রসাদ দেওয়া হয় না, আর দেখতেও খুব ভালো লাগে। তো আমি এসে প্রণাম করে নিলাম আর তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম। তো এখন চলো প্রসাদ তুলবে আমার এই যে সোনামা, ওর পিসির সাথে পুজো দিল। তো এখন প্রসাদ খাবো সবাই মিলে। এই দেখো এখনই কিন্তু ও চলে আসবে, ওর পিসির সাথে উপরে গেছে, তুলসী তলায় পুজো দিয়ে আসলো। তো এই যে এখন প্রসাদ তোলা হবে।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন গিয়ে যে প্রসাদ খাবো, প্রসাদ তুলে দিল আমার ননদ। তো আমার মেয়ে যে প্রসাদ নিয়ে গেল ঘরে, তো আমিও যাচ্ছি ওর পেছন পেছন। তো চলো এখন সবাই মিলে খাবো প্রসাদ। আর এদিকে কিন্তু এখন আর কি আবার পিঠে ভাজা শুরু হবে। তো আমার ছোট্ট সোনামা উঠে পড়েছে, খুব কান্নাকাটি করছে। তো ওকে নিল আমার ননদ, তো ওকে এখন আমি নিব, তারপর আর কি প্রসাদ খেয়ে দিদি আবার পিঠে ভাজা শুরু করবে। তো চলো তোমাদের সাথে পরে তো আবার শেয়ার করবো কী পিঠে বানানো হয় না হয়। তো এখন আগে প্রসাদ খেয়ে নিই, তারপর একবারে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রাতের রান্নাবান্না একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। রাতে হবে ডিমের দম, আলু দিয়ে, গুঁড়ো আলু দিয়ে, তার সাথে মটরশুঁটিও দেবে। তো এখানে দেখো ডিম ভেজে রেখেছে, আলু সেদ্ধ করে ছুলিয়ে রাখা শেষ। তো এদিকে দুই ননদ, একজন পিঠে বানাবে আর একজন রান্না করছে। তো এই যে আমার ননদ এখান থেকে আর কি মশলাপাতি নিচ্ছে। আর এই রান্নাঘরটা আমার এতটা ভালো লেগেছে দিদির, মানে আগের রান্নাঘরটা তো পুরোটা ভেঙেছে, ভেঙে নতুন করে মানে সবগুলো ঘরে দিদিদের আর কি বলতে পারো নতুন করে আর কি বানিয়েছে আবার। তো আগে তো টাইলস লাগানো ছিল না, এখন টাইলস লাগিয়েছে। আর দেখতেও এতটা ভালো লাগে রান্নাঘরটা, ইচ্ছে করে যে সেদ্ধ ভাত যদি খেয়ে থাকি না তবু রান্নাঘরটার মধ্যে যেন দাঁড়িয়ে থাকি, এরকম একটা মনে হয়। সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাঘরটা, আমার কাছে খুব ভালো লাগে। তো এদিকে যে দিদি এখন বানাচ্ছে তিলের খাজা। ভাবো সবাই পিঠে খায় আজকের দিনে, আমরা বানাচ্ছি তিলের খাজা। আসলে অনেকটা তিল নিয়ে এসে তো এই তিলগুলো তারপর ঘরে পড়ে থাকতে থাকতে না নষ্ট হয়ে যাবে, তাই দিদি তিলের খাজার মতো করে আর কি বানাবে। তো এখানে কাজু কিছুটা আর কি থেতো করে দিল, আর যে তিলগুলো তো আগেই ভেজে রেখেছে, তো গুড়টা আর কি জাল করলো, তারপরে যে তিল দিল, কাজুগুলো দিল। তো এখন যে আটা আটা হলে তারপর নামাবে, তিলের খাজার মতো করে আর কি খাওয়া হবে। তো ফ্রিজের মধ্যে রেখে দিলে খেতে কিন্তু ভালো লাগে। তো আজকে আবার খেলে ভালো লাগবে না, কিন্তু ফ্রিজে রাখলে তো আমি আবার খেতে পারবো না, কারণ আমার যেহেতু ছোটো বাচ্চা আছে। তাই আমি প্রথমে আর কি খেয়ে নিয়েছিলাম একটুখানি টেস্ট করার জন্য, আর এতটা স্বাদ হয়েছিল সত্যি তিলের খাজার মতোই লেগেছে, কারণ কাজু দেওয়া হয়েছিল তো এখানে, তার মধ্যে ঘি দিয়ে তিলটা আর কি ভাজা হয়েছে, এর জন্য খুব স্বাদ লেগেছিলো আর কি খেতে। তো এই যে পুরোটা দিদি নামালো, এখন থালের মধ্যে দিয়ে এই যে চাকু দিয়ে আর কি তিলের খাজার মতো করে নিচ্ছে। তো এখন দিবে একটুখানি ঠান্ডা করার জন্য। তো এদিকে আবার এই যে পিঠে বানানো শুরু, এদিকে দুই ননদ পিঠে বানাচ্ছে, আর আমি এদিকে এই যে আমার সোনামাকে নিয়ে দাঁড়িয়েছি। রান্না বান্না কমপ্লিট, পিঠে বানানো হলে তারপর রাতের খাওয়া দাওয়া হবে। তো আমার ভাগ্নি এদিকে খেয়ে নিল, তো আমরা পরে খাবো, এখনও খিদে পাইনি তাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, বাকি ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।